আজকের ভিডিওটা ও জন্মদিনের বিকেল থেকে আর কি, মানে দুপুরের পর থেকে। তো দুপুরের পর থেকে কি কি করলাম, ডোডো কি প্রাইজ পেলো বা গিফট পেলো, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। দুপুরের পরই গিফটটা খুলছে, কারণ ওর দাদা এসেছে, যে গিফটটা দিয়েছে সেই গিফটটা মানে সেটিং করতে হবে। আর দাদা যেহেতু বিকেলে চলে যাবে, তাই দাদা দেখিয়ে দেবে, তাই ওটাকে ওপেন করে আগে সেটিংটা করে নিক, তারপরে কি কি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটা গান আছে, তো এটাকে এখন সেট করবে। আর যেহেতু ওকে 5 রকম ফলের মধ্যে ড্রাগন ফ্রুটটা ছিল, তো বায়না ধরলো যে দুপুরবেলা খাবে ড্রাগন ফ্রুটটা। তো এটা পিঙ্ক ছিল না, সাদা ছিল। তো ড্রাগন ফ্রুটটা এখন ওকে কেটে দিই। এরপর অনেক কাজ আছে, ডেকোরেশন আছে, রাতে রান্না রয়েছে, কিছু লোকজন বলেছি তাদের জন্য। আর বারান্দাটায় সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়ে নিয়েছি একটু। আর এদিকে রান্নাও শুরু করে দিয়েছি। রাতে রান্না হবে বিরিয়ানি। তো মা চিকেনটা রান্না করে ফেলেছিল, বিরিয়ানিটা তো পারে না, তাই আমি বিরিয়ানিটা এখন বসিয়ে নিচ্ছি। এটাকে মানে রেডি করে তারপরে ডোডোকে সাজাবো, আমি রেডি হব, লোকজনও আস্তে আস্তে আসা শুরু করে দেবে। তাই ভাবলাম যে এই কাজটা অন্তত সেরে রাখি, তাহলে লোকজন এসে গেলে অতটা একটা টেনশান বা চিন্তা থাকবে না। তো এখানে দেখুন বিরিয়ানিটা সাজানো কমপ্লিট। এবার এটাকে আমি ভাপে দিয়ে দেবো, দিয়ে রেডি হতে যাব। বার্থডে বয় এখানে রেডি হয়ে বসে বসে এখন চিপস খাচ্ছে দুই দিদি দিদির সাথে, আর বন্ধুদের আসার জন্য অপেক্ষা করছে। ওরই আজকে দিন মজার আর আনন্দের। আর এদিকে আমিও রেডি হয়ে নিয়েছি, আর ওদিকে মাও রেডি হয়ে নিয়েছে। তো যেহেতু এখন লোকজন আসেনি, তাই বললাম যে তোরা তিন ভাই বোন একটু ছবি তোল। মানা বড্ড ডিস্টার্ব করে ভাইকে, তাই ও বিরক্ত হয়ে যায়। আর কেকগুলোকে টেবিলে সুন্দর করে সাজিয়ে রাখি। দুটো কেক অর্ডার করেছিলাম, একটা ম্যাঙ্গো ফ্লেভারের আর একটা চকলেট ফ্লেভারের। অ্যাকচুয়ালি কী হয় না, ওর জন্মদিনটা এমনই সময় যে মানে আমাদের কোনো সাজেশান ওরা অ্যালাউ করে না, ওদের পছন্দ মতোই নিতে হয়, কিছু করার থাকে না। আর এখানে সব বন্ধুরা মোটামুটি চলে এসেছে, আর এখন কাটিং শুরু হবে, কেক কাটিং সব রেডি হয়ে গেছে ওরা সবাই। তো চলুন কেকটা কাটা হয়ে যাক।
কেক কাটিং হলো, এবার দিদিদের খাইয়ে দিচ্ছে। আর একটা মজার জিনিস হলো হচ্ছে যে ফায়ারটা করবে আর কি, ওই টাকার ছোট ছোট নোট রয়েছে, তো সেইটার জন্যই অপেক্ষা করছে। আর ডোডো বারবার বলছে আমার কেক কাটা হবে তারপরে, কারণ ওটা বোনের ছেলের বেলাতেও কিনে নিয়ে আসা হয়েছিল, আবার এর বেলায়। তো দাদাভাই হাতে ওটা রয়েছে দেখতেই পাচ্ছেন, তো ওটাকে এবার করবে, সবাই রেডি। ওদেরই আনন্দ না, সব টাকা কুড়াবে। 2000 আর 500 টাকার নোট আছে ওর মধ্যে, দেখুন কি অবস্থা করছে না বাচ্চারা। সবাই মাটিতে বসে গেছে, বসে সব টাকা কুড়াচ্ছে দেখুন। আবার মা একটা কুড়িয়ে দেখছে যে কি জিনিসটা। এদেরই আনন্দ, এদেরই মজা, তাই না? তো যাই হোক, সব খেয়ে সবাই মোটামুটি চলে গেছে। এটা ডোডোর ম্যাম, ম্যামের হাজব্যান্ড আর ছেলে আর ডোডো, ওরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যেতে আমরা খাওয়া দাওয়া করলাম, করে বললাম কালকে গিফটগুলো ওপেন করবি, তো ও শুনলো না। যেই কটা হাতের কাছে পেয়েছি সেগুলো নিয়েই ও বসে গেছে ওপেন করার জন্য। তো গিফট ওপেন করতে সবারই ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদের তো আরোই বেশি, তো ওদের তো একটু ছটফট করবেই মন। এখন বাজে প্রায় 11:30, কথা না শোনার জন্যই তো ভাবলাম কি পেয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করি। গিফট গিফটই হয় না, সে যাই কিছুই হোক না কেন। তো দুটো গিফট আনবক্স করা হয়ে গেছে, একটা করেছে রাত 12টায়, যেটা ওই ফুটবল আমি যে পায়ের গার্ডটা দিয়েছিলাম সেটা, আর একটা দুপুরবেলা যেটা দাদাভাই গিফট করেছিল গানটা, ওটাও আনবক্স করা হয়ে গেছে। তারপরে আরও জামা, মানে আমার মা যে জামা দিয়েছিল যেটা পরে আছে যেই সেটটা, ওটাও পুরো আমার মা দিয়েছে। আর সাইকেল কেনার জন্য মা তো আরও 5000 টাকা গিফট করেছে।
কফি মাগি।
এটা আমি এটা ঘরেই থাকবে।
তবে সাইকেলটা এখন কিনবো না, আমাদের রাস্তাটা তো গলিটা তো জানেন আপনারা, রাস্তা ঠিক হবে
এটা কে দিয়েছে?
কালকে আমি এটা কফি খাবো।
শুনছি 2 মাস পর, তো তারপরেই কিনবো।
এটা কে দিয়েছে?
এই কফি মাগটা বেশ সুন্দর না, মানে গরম থাকবে আর কি, বেশ ভালো এই কফি মাগটা দেখতে, ওরও খুব পছন্দ হয়েছে। তবে মিরাক্কেলের মতো আর কি, মানে এবছর জন্মদিনে বেশিরভাগই কফি মাগ পেয়েছে, বেশিরভাগই বলবো না, প্রায় 5টা না 6টা শুধু কফি মগ। আর কফি মগগুলো খুব সুন্দর দেখতে, দারুণ। আর ওর ম্যাম দিয়েছে স্কুল ব্যাগ, আর দাদা তো গান দিল, আর কাকাও টাকা দিয়েছে, মানে শাশুড়ি মা টাকা দিয়ে আশীর্বাদ করেছে। টাকাটাই বেশি হয়েছে, প্রায় 6,000, 7,000, 8,000 টাকা পেয়েছে। আর এটা এক দাদা ওকে গিফট করেছে, ফুটবল খেলে যেহেতু সেই হিসাবে। আর এই গানটা দাদা যেটা সেটা তো অনেক কিছু রয়েছে, তো বললাম যে ঠিক করে রেখে দে, একটা কিছু হারিয়ে গেলে ওটা আর চালাতেই পারবি না। তবে ওটা ওর পছন্দের গিফট সব থেকে, ফুটবল আর গানটা। তো চলুন এবার অনেকটাই রাত হলো, আমরাও শুই। আর সবাইকে গুড নাইট। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে আজকের মতো টাটা।